আরামদায়ক পোশাক এবং সুন্দর নকশার কারণে আমাদের দেশীয় পোশাকগুলো আরও জনপ্রিয় হয়ে উঠছে। আমাদের স্থানীয় ডিজাইনারদের কারণে এই পোশাকগুলো আরও আকর্ষণীয় হয়ে উঠছে। শাড়ি থেকে শুরু করে সালোয়ার কামিজ, পাঞ্জাবি এবং ফতুয়া, এই পোশাকগুলো যে কোনো ধরনের বয়স অথবা যে কোনো ধরনের শ্রেণীর মানুষের জন্য উপযুক্ত। এই পোশাকগুলোর পরার কারণে তাদের ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হয়ে উঠছে।
আমি যে ফ্যাশন ডিজাইনিং নিয়ে কাজ করছি সেগুলো বেসিক্যালি আমার self design, custom base design করা হয়। আমার ম্যাটেরিয়ালগুলো আমি একেবারেই কিছু কিছু একেবারে দেশীয় যে আমাদের রাজশাহী সিল্কের ম্যাটেরিয়ালটা কিংবা মসলিন আমাদের যে ঐতিহ্যবাহী একটা ম্যাটেরিয়াল, সেইটাকে নিয়েই আসলে আমার সেলফ ডিজাইন শাড়ি এবং অ্যাটায়ার। এবং ট্রেন্ডে যদি বলেন সেক্ষেত্রে বলা চলে যে কুর্তি এখনকার সবচেয়ে বড় ট্রেন্ড, সেটাকে অনেকটা ফিউশন ভিত্তিকে আমি করি, ওয়েস্টার্ন ইস্টার্ন মিলিয়ে আমি এই ফিউশন বেসড ট্রেন্ডি ড্রেস আপগুলো করি। কিছু কিছু সময় আমার ওয়েস্টার্ন ড্রেস আপের ভিতরে কিছুটা হলো ইস্টার্নের একটা প্যাটার্ন, ডিজাইনটা একটু ডিফারেন্ট, এভাবে করে আর কি আমার ডিজাইনগুলো হয়। আমার ত্রিনাস ক্লজেটে মডেস্ট অ্যাটায়ারও কিন্তু প্রচুর, মডেস্ট থেকে শুরু করে ট্রেন্ডি ফ্যাশনেবল শাড়ি সব কিছুই আর কি আমার এই ডিজাইনের মধ্যে ইনক্লুডেড। সাধারণত আমার এখনকার ট্রেন্ডি যদি বলেন সেক্ষেত্রে কুর্তি একদম সিঙ্গেল কামিজের মতো করা হয়, যেখানে ছাট বা কাটের ক্ষেত্রে এক একটা ডিজাইনার এক একভাবে করে। কেউ কুর্তিটাকে কামিজ হিসাবে কুর্তিকে মেনটেন করে, আবার কেউ কেউ যেমন আমরা যেটা করি, আমি যেটা করি সেটা হচ্ছে যে কুর্তিটার ভেতরে একটু প্যাটার্নটা একটু চেঞ্জ, হাতে একটু স্লিভ, কখনো অফ শোল্ডার কখনো কোল্ড শোল্ডারের সাথে কুর্তি ডিজাইন করি। প্যাটার্নটা হয়তো বা একটু এক সাইডে ছাট দেয়া, এক সাইডে একটু মানে ডিজাইনটা একটু কাইন্ড অফ ওয়েস্টার্ন হিসাবেও কিন্তু আমি কুর্তিটা ডিজাইন করি। আরবান স্টাইলে যদি বলেন কুর্তিটা, বিশেষ করে হচ্ছে নিশ মার্কেট যারা একটু পশ বা একটু কি বলবো, তারা একটু ইউনিক ড্রেস আপ করতে পছন্দ করে, ইউনিক ডিজাইনে ড্রেস পরতে পছন্দ করে, তাদের জন্য আরবান যদি বলেন সেক্ষেত্রে কুর্তিটা খুব এভাবেই চলে। কুর্তি যে কোনো অকেশনে যে কোনোভাবে পরা যায়। If you are comfortable, you are stylish, you can carry your kurti. মানে এই কুর্তি জিনিসটা খুব স্টাইলিশভাবে প্রেজেন্ট করা যায়। কেউ কেউ আছে হয়তো বা দুপুরের একটা প্রোগ্রামে যাচ্ছে, সেই কুর্তিটাকে হয়তো সফটভাবে একটা জাস্ট সিম্পল সিগারেট প্যান্ট দিয়ে সুন্দর করে যাচ্ছে। আবার কেউ হয়তো বা রাতের প্রোগ্রামেও একটু স্টাইলিশ করে সারারা বা ডিভাইডার অর প্যান্ট এগুলো দিয়ে পরে থাকে।